ঠিক বিকেল চারটে নিউজ এইট্টিন বাংলা নিউজ এইট্টিন প্রাইম নিয়ে আপনাদের সঙ্গে রয়েছে আমি তমশ্রী শুরুতেই যে খবরের দিকে নজর রাখতেই হবে এসআইআর ফর্ম এডিটের জন্য বিএলও অ্যাপে নয়া অপশন বিএলও অ্যাপে এবার রোল ব্যাক অপশন সরাসরি চলে যাব সোমরাজ বন্দ্যোপাধ্যায় রয়েছে আমার সঙ্গে সোমরাজের সঙ্গে কথা বলবো সোমরাজ এই যে নয়া অপশন যেমনটা তুমি বলছিলে যে রোল ব্যাক অপশন আসলে কি এই ব্যাক অপশন জাতীয় নির্বাচন কমিশনের তরফে ইতিমধ্যেই বুথ লেভেল অফিসারদের জন্য তৈরি যে অ্যাপ সেই অ্যাপে নিয়ে আসা হয়েছে যা যেই অ্যাপের মাধ্যমে অর্থাৎ যে অপশানের মাধ্যমে বুথ লেভেল অফিসারদের একটি নির্দিষ্ট কাজ করতে হবে তেমনটাই জাতীয় নির্বাচন কমিশনের তরফে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে নির্দেশ দেওয়া হয়েছে এবং ইতিমধ্যেই সেই নির্দেশ রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক সব জেলার ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারদের দিয়েছেন যেখানে বলা হচ্ছে এই যে রোল ব্যাক অপশানটি দেওয়া হয়েছে এখানে যে সমস্ত বুথে মৃত বা নিখোঁজ বা স্থানান্তরিত ভোটার পঞ্চাশের কম রয়েছে পাশাপাশি যেটা দেখা যাচ্ছে পঞ্চাশ শতাংশেরও বেশি যে সমস্ত বুথে দু হাজার দুয়ের ভোটার তালিকার সঙ্গে বর্তমান ভোটার তালিকার মিল খুঁজে পাওয়া যাচ্ছে না লিঙ্ক খুঁজে পাওয়া যাচ্ছে না অধিকাংশ ক্ষেত্রেই দেখা যাচ্ছে বিকল্প হিসাবে ঠাকুমা ঠাকুরদা এছাড়াও দাদু এই সব ক্ষেত্রে উল্লেখ করছে ফর্মে অর্থাৎ এসআইআর এর ফর্মে দু হাজার দুইয়ের নামে সেই এসআইআর ফর্মগুলি পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই করার নির্দেশ রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের তরফে ইতিমধ্যেই জেলায় জেলায় দেওয়া হয়েছে এবং বুথ লেভেল অফিসারদের বলা হয়েছে যাতে গোটা বিষয়টি তাদেরকেও জানিয়ে দেওয়া হয় কারণ আগামী এগারোই ডিসেম্বর পর্যন্ত সময় রয়েছে সেক্ষেত্রে এগারোই ডিসেম্বরের মধ্যেই যাতে এই বিএলও অ্যাপে রোল ব্যাক অপশানের মাধ্যমে যাতে তারা সংশোধন করে নেন কেন এই সংশোধনের কথা বলা হচ্ছে তার কারণ আগামী দিনে এগারোই ডিসেম্বরের পর যদি এই ধরনের কোনো অভিযোগ উঠে আসে এবং সেই অভিযোগের সত্যতা প্রমাণিত হয় তাহলে কিন্তু শাস্তির কোপে পড়বেন বুথ লেভেল অফিসাররা তুমি যেন রাজ্য জুড়ে আশি হাজারেরও বেশি বুথ লেভেল অফিসাররা কাজ করছেন এই এসআইআর প্রক্রিয়ায় সেই কারণে বুথ লেভেল অফিসারদের কাছে এটি একটি শেষ সুযোগ জাতীয় নির্বাচন কমিশনের তরফে দিয়ে দেওয়া হয়েছে যেটাকে বলা হচ্ছে রোল ব্যাক অর্থাৎ যদি কোনো ফর্মে ভুল হয়ে থাকে দু হাজার দুইয়ের সঙ্গে লিঙ্কের সমস্যা হয়ে থাকে দাদু ঠাকুমা ঠাকুরদার কথা তারা উল্লেখ করছেন এসআইআর ফর্মে বা এটাও দেখা যাচ্ছে যে যে সমস্ত বুথে মৃত ভোটার স্থানান্তরিত ভোটার নকল ভোটার বা ডুপ্লিকেট ভোটার পঞ্চাশ বা তার বেশি রয়েছে সেই সমস্ত জায়গার বিএলওদের বলা হচ্ছে যে সেই এসআইআর ফর্মগুলি আরও পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই করে নিন এবং প্রয়োজনে এই রোল রোলম্যাপ অপশানের মাধ্যমে সেটা তারা সংশোধন করে নিতে পারবেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের তরফে আজ দুপুরেই এই নির্দেশ দেওয়া হয়েছে বিভিন্ন জেলায় জেলায় বলি কমিশন ছুটতে খবর বেশ এগারোই ডিসেম্বর ফর্ম জমার শেষ দিন আর তার আগে আরো করা নিয়ম মেনে এসআইআর নির্দেশ কমিশনের এতেই অনেকের প্রশ্ন তাহলে কি এতদিন ধরে যে পদ্ধতিতে এসআইআর করা হলো তাকে কি ফাঁক ছিল আর এসআইআর সত্ত্বেও কি ভোটার ঢুকে পড়েছে নাকি বিজেপির ক্রমাগত চাপে কমিশনের এই পদক্ষেপ ভোটার তালিকায় গড়মিল খুঁজতে এসআইআর সেই এসআইআর প্রক্রিয়াতেই কি গরমিল এসআইআর পরেও কি লিস্টে ভুয়ো নাম থেকে যাচ্ছে তাই কি তথ্য যাচাইয়ে এবার আরো কড়া কমিশন সিইও দপ্তর থেকে জেলাশাসকদের নির্দেশ দেওয়া হয়েছে দু দুই সালের ভোটার তালিকায় নাম ছিল বলে যাঁরা জানিয়েছেন সেই সময় তাদের বয়স ষাট বা তার বেশি ছিল কিনা দেখতে হবে দু দুই সালের তালিকায় বাবা মা অথবা ঠাকুরদা ঠাকুরমার নাম ছিল এবং দু সালে বয়স পঞ্চাশ বা তার বেশি এমন ভোটারদের ক্ষেত্রে বিশেষ নজর দিতে হবে দু সালে ২৫ বছর বা তার বেশি বয়স হয়ে গেলেও তখন ভোটার তালিকায় সংশ্লিষ্ট ব্যক্তির নাম কেন ছিল না জানতে হবে বুথ লেভেল অফিসার ইয়ারোদের যাচাই করতে হবে সালের অক্টোবরের পর ভোটার তালিকায় থাকা ব্যক্তিদের বাবা মায়ের নাম সংক্রান্ত তথ্য যদি এসআইআর ফর্মে দেওয়া তথ্যের সঙ্গে না মেলে তাহলে খতিয়ে দেখতে হবে দু হাজার সালের তালিকায় উল্লিখিত বাবা মায়ের সঙ্গে ভোটারের বয়সের ব্যবধান পঁয়তাল্লিশ বছরের বেশি বা আঠেরো বছরের কম হলে যাচাই করতে হবে অনুপস্থিত ভোটারের জন্য এসআইআর ফর্মে পরিবারের কেউ সই করলে তার ক্ষেত্রে বিয়েলোকে ফোন করে বা বাড়ি গিয়ে খোঁজ নিতে হবে সংশ্লিষ্ট ব্যক্তি অন্য কোথাও নাম তুলেছেন কিনা জানতে হবে যেসব বুথে বংশগত মিলের হার পঞ্চাশ শতাংশের বেশি সেখানে খুঁটিয়ে দেখতে হবে দু হাজার চব্বিশ ও দু হাজার একুশ সালের ভোটে স্পর্শকাতর তকমা পাওয়া বুথে বাড়তি নজর দিতে হবে কমিশনের বিএলও অ্যাপে ভুল তথ্য দেওয়া হলে ইআরও এবং বিএলওরা তা শুধরে নিতে পারবেন অনিচ্ছাকৃত ভুল সংশোধনের সুযোগ মিলবে যেসব বুথে মৃত বা স্থানান্তরিত ভোটারের সংখ্যা শূন্য থেকে কুড়ি সেখানে বিএলওদের দেওয়া তথ্য ঠিক কিনা তা বাড়তি যাচাই করতে হবে জন্ম মৃত্যু রেজিস্টার ও রেশন কার্ড বাতিলের তথ্য থেকে প্রয়োজনে মৃত ভোটার সংক্রান্ত তথ্য যাচাই করে নিতেও বলা হয়েছে ইআরওদের তাড়াহুড়ো করে এসআইআর এর অভিযোগে প্রথম থেকেই সরব তৃণমূল শেষমেশ ফর্ম জমা দেওয়ার শেষ তারিখ থেকে চূড়ান্ত ভোটার লিস্ট বের করা সবেরই সময়সীমা সাত দিন করে বাড়িয়েছে কমিশন এবার একগুচ্ছ করা নির্দেশ তাহলে কি পুরনো নিয়মে কোনো ফাঁক ছিল কমিশন বলেছিল যোগ্য ভোটাররা নিশ্চিন্তে ভোট দেবেন অযোগ্যরা দিতে পারবেন না এটা কি নিশ্চিত করা যাচ্ছে না এসআইআর করেও কি লিস্টে ভুয়ো ভোটার রোখা যাচ্ছে না তাই কি তথ্য যাচাইয়ে আরো কড়া কমিশন এরপরেও আরো স্ক্রুটিনি হতে পারে এই যে আমরা এখন বলছি যে আরেকবার করে যান তার মানে কি বিএলও কাজ করেননি তা তো নয় ভুল হতে পারে কোনো কোনো ক্ষেত্রে সেই ভুলগুলো যাতে ঠিক করা যায় তার চেষ্টা গত কয়েকদিনে কমিশনকে বারবার নিশানা করেছে বঙ্গ বিজেপি শ্বশুর বাবা হয়ে যাচ্ছে বাবা ভাড়া পাওয়া যাচ্ছে মায়ের থেকে মেয়ের বয়স বেশি হয়ে গেছে এটা দেখবার জন্য গণেশ কুমার যে নিজে পশ্চিমবঙ্গের আসার প্রয়োজন আছে ছাব্বিশ সাতাশ আঠাশ এই তিন দিনের প্রত্যেকটা এন্ট্রিকে স্পেশাল অবজারভার এবং ইসিআই টেকনিক্যাল টিম কে দিয়ে এআই ফটো স্ক্যান এবং আপনার যা যা মডার্ন ব্যবস্থা আছে অডিট করতে কমিশন কে বারবার নিশানা বিজেপি বারবার চাপ তৈরির চেষ্টা এর জেরেই কি এবার এসআইআর নিয়ে আরো কড়া কমিশন নিজেদের সাংগঠনিক ব্যর্থতা বিএল অধিকার রক্ষা কমিটির মিছিল কমিশনের সামনে মিছিলের রীতিমত উত্তেজনা ছবিটা দেখাবো আপনাদের ব্যারিগেড ভেঙে কমিশনে ঢোকার চেষ্টা করেন যারা বিক্ষোভকারী ছিলেন তারা পুলিশ আটকালে রীতিমতো উত্তেজনা ঘেরাও বিএলও অধিকার রক্ষা কমিটির যেখানে উত্তেজনা প্ল্যাকার্ড হাতে যারা বিক্ষোভকারীরা আসেন সে সময় পুলিশ আটকালে রীতিমতো উত্তেজনা পুলিশের সঙ্গে ব্যারিকেড ভাঙার চেষ্টা করেন বিএল

চিকিৎসা ব্যবস্থার দায় নেওয়া হয় এবং ইসিআই কে জানাতে এসছি আমরা চাইছি ঢুকতে ওনার ঢুকতে দিচ্ছেন না ওকে জোর করে কাজ করিয়েছে এর প্রতিবাদে আমরা লেটার নিয়ে এসেছি আমরা ভেতই যেতে চাইছি যেতে দিচ্ছে না পুলিশ ধাক্কা ধাক্কি করছে কাজের চাপ কমাতে হবে ডেটা বাড়তি চাপ দেওয়া যাবে না দু বছরের কাজ এক মাসে শেষের নির্দেশ অবিলম্বে প্রত্যাহার করতে হবে পরীক্ষার মরশুমে শিক্ষকদের স্কুল থেকে সরিয়ে নিয়ে এসে শিক্ষার্থীদের ক্ষতি করা চলবে না বিএলওদের অন ডিউটি সুনিশ্চিত করতে হবে নির্বাচন কমিশনের কাজের চাপে মৃত বিএলওদের পরিবারের একজনকে চাকরি দিতে হবে এই এগারো দফা দাবি নিয়ে নির্বাচন কমিশন ঘেরাও বিএলও অধিকার রক্ষা কমিটি প্ল্যাকার্ট নিয়ে রাস্তায় বসে বিক্ষোভ দেখান বিএলও অধিকার মঞ্চের যারা বিক্ষোভকারীরা আজ আসেন এবং সেখানে বিএলও অধিকার রক্ষা কমিটির মিছিল উত্তেজনা রাস্তায় বসে বিক্ষোভ দেখাতে থাকেন যখন ওই দিয়ে পুলিশ পুলিশ আটকায় এবং আটকানোর পরেই ব্যারিগেড ভাঙার চেষ্টা করেন এবং রাস্তায় বসে বিক্ষোভ দেখাতে থাকেন এগারো দফা দাবি যেখানে একাধিক দাবি রয়েছে যেমন পরীক্ষার মৌসুমে শিক্ষকদের স্কুল থেকে সরিয়ে নিয়ে এসে শিক্ষার্থীদের ক্ষতি করা চলবে না বিএল ওদের অন ডিউটি সুনিশ্চিত করতে হবে এরকম এগারো দফা দাবি নিয়ে নির্বাচন কমিশন ঘেরাও বিএলও অধিকার রক্ষা কমিটি ফোনে প্রেশার আসতো ফোনে প্রেশার এলে কি হবে ব্রেন স্ট্রোক হয়ে গিয়েছিল এই যাব তো ওরা আট তারিখে আটই নভেম্বর কাজ করছিল প্রায় সেভেন্টি ফাইভ পারসেন্ট সময় বেশি হলে আশা করি কিছু হতো না ক্ষতিপূরণের দাবি এই কথাগুলো জানাবো আর কি বাড়িতে একটা ছেলে আছে বাড়িতে একটা ছেলে আছে যদি চাকরি দেওয়া হয় এই কারণ বাবা এস এর কাজ করছিল এসআই আর যে অ্যাপটা দিয়েছিলো সে অ্যাপটা ঠিকভাবে কাজ করছিল না সার্ভার প্রবলেম চলছিল যার কারণে তিনি অতিরিক্ত চাপে ছিলেন টেনশনে ছিলেন ফলে তিনি ওই কাজ করতে করতেই মারা যায় আমার তাই ইলেকশন কমিশনের কাছে অভিযোগ যে ইলেকশন কমিশন যাতে আমাদের যে ক্ষতি হলো সে তার ক্ষতিপূরণ একটা দেখ উপযুক্ত ক্ষতিপূরণ দেখ এছাড়াও আমি আমার বাড়িতে যোগ্য একজন আছি তার একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দেয় দেগঙ্গার দিকে নজর রাখবো কারণ দেগঙ্গার সাত হাতিয়া রেশনে বিক্ষোভ কারণ নেতাকে বেশি রেশন দিতে স্থানীয়দের বঞ্চনা এই অভিযোগ উঠছে কারণ রেশন ডিলারের বিরুদ্ধে অভিযোগ আর নেতার বিরুদ্ধে অভিযোগ কারণ যা বরাদ্দ তার থেকেও বেশি চালাটা দেওয়া হচ্ছে এমনটা অভিযোগ আমার সঙ্গে জিয়াউল আলম রয়েছে কথা বলবো জিয়াউলের সঙ্গে জিয়াউল প্রথমে জানতে চাইবো যে বরাদ্দ কত আর সেই নেতাকে কত দেওয়া হচ্ছিল চাল আটা আরও একটা বিষয় যে এটা একদিনের ঘটনা নিশ্চয় নয় দিনের পর দিন ঘটছে নেতা বলেই কি এই বাড়তি সুযোগ সুবিধা একদম দেখো এই ধরনেরই একটা অভিযোগ উঠে আসে সামনে দেগঙ্গার সাতটি এলাকা যখন দুয়ারে রেশন প্রকল্প রেশন দেওয়া হচ্ছিল সেখানে দেখা যায় যে তিনি শাসক দলের নেতা ফলে তিনি রেশন বেশি পাবেন ফলে জন্য বরাদ্দ হচ্ছে সাতাশ কেজি চাল কিন্তু তিনি পাচ্ছেন পঞ্চাশ কিলো চাল তার জন্য বরাদ্দ হচ্ছে আঠেরো প্যাকেট আটা কিন্তু তিনি পাচ্ছেন চল্লিশ প্যাকেট আটা ফলে এটা আজকে দিনের পর দিন এই ধরনের রেশন তিনি বেশি নিচ্ছেন কিন্তু গ্রামবাসীদেরকে যেটা নির্য রেশন পাওয়ার কথা সেখান থেকে রেশন নিয়ে তাদেরকে কম দিয়ে এই তৃণমূল নেতাকে বেশি দেওয়া হচ্ছে এবং এমনটাই কিন্তু অভিযোগ করছেন এবং যখন এলাকার মানুষ এটা নিয়ে সত্যার হচ্ছেন যে রেশন ডিলারকে বলছেন যে কেন নেতা হিসেবে তাকে বেশি রেশন দেওয়া হবে তখন কিন্তু সেই শাসক নেতা তিনি হুমকি দিচ্ছেন খুন করার হুমকি দিচ্ছেন প্রাণ নাশের হুমকি দিচ্ছেন যা নিয়ে কিন্তু উত্তেজনা পরিবেশ তৈরি হয় দিগঙ্গার সাথে এলাকায় সেখানে এই শাসক নেতা তিনি সরাসরি হুমকি দিচ্ছেন সাধারণ গ্রাহকদেরকে যে তিনি তার নাকি এটা পাবার যোগ্য তিনি নেতা বলেই তিনি এই বেশি পরিমাণে চাল বা আটা তিনি নিচ্ছেন এমনটা কিন্তু অভিযোগ আকারে উঠে আসে ফলে এলাকায় যথেষ্ট একটা উত্তেজনা ছড়ায় কিন্তু এই নেতা সরাসরি তিনি সংবাদ মাধ্যমের সামনে কিছু কথা বলতে চাননি কথা বলতে চাননি রেশন ডিলেরও কিন্তু রেশন বেশি পাওয়া নিয়ে কিন্তু একটা উত্তেজনা পরিবেশ তৈরি হয় দেবঙ্গার সাথে এলাকায় এখানে আমরা লাইনে দাঁড়িয়ে আছি এবার বিএনপি নেতার ফোন আসায় তাদের মাল আগে দিচ্ছে শুধু তাই না সাতাশ কিলো রিসিভে পঞ্চাশ কিলো চাল যাচ্ছে আর আঠারো কিলো আটাই চল্লিশ কিলো যাচ্ছে আমাদের লাইনে দাঁড় করে রেখা লাইনে থাকাকালীন আমরা একজন দেখেছি এক নেতা কত সাতাশ কেজি চাল আছে আর প্যাকেট আটা আছে তার ছাই বাইকে উঠছে এক বস্তা চাল পঞ্চাশ কেজি চল্লিশ প্যাকেট আটা আমরা তার প্রতিবাদ করতে গিয়ে আমাদের ধুমকি দিচ্ছে এখন আমরা চাচ্ছি যে আমাদের মানে পাড়ার যত লোক আছে তারা যেন সবাই যেন মালটা পায় বুঝে শুনে সেই দাবি আমরা করছি এবার একটা সিসি ক্যামেরা ফুটেজ দেখাবো আপনাদের পূর্বস্থলিতে পর পর দোকানে চুরি আর দেখুন মুখ চাদরে ঢেকে তিনজনকে দেখা যাচ্ছে মাথায় হেলমেট পরে সিসি ক্যামেরা ফুটেজ পূর্বস্থলী যেখানে তালা ভাঙা হচ্ছে একের পর এক দোকানে তালা ভাঙা এবং সেখানে শাটার ভেঙে দুটি দোকানে চুরি হয়েছে সিসি ক্যামেরায় চার দুষ্কৃতীর কীর্তি দেখুন সিসি ক্যামেরা ফুটেজ আপনাদের দেখাচ্ছি আমার সঙ্গে নবকুমার রয়েছে নবকুমার যেভাবে চোরেরা এসেছে তাতে শনাক্ত করা একটু কঠিন সত্যি কারণ হেলমেট পরা চাদরে মুখ ঢাকা কিন্তু এখনো পর্যন্ত কি আপডেট দেখো এই বিষয় প্রশাসনের সাথে যেটুকু জানা গেছে তারা স্বীকার কার্যত স্বীকার করে নিয়েছে যে এই ধরনের চুরি ঘটনা পূর্বস্থলিতে ঘটেছে এবং তারা যথা শীঘ্রই এই বিষয় ব্যবস্থা নেবে কিন্তু এই যে শীত পড়তেই যে চুরি এবং তাতে রীতিমতন ভাবে তারা মুখ বেঁধে হেলমেট পরে যে করছে এবং শীতের সকালে মানুষের রীতিমতন ঘুম থেকে উঠতে দেরি হয় সেই সুযোগে সেই সকালবেলা কার্যত চারটা থেকে পাঁচটার মধ্যে এই ধরনের ঘটনা ঘটাচ্ছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে কিন্তু এই যে ঘটনা এতে এলাকাবাসী থেকে দোকানদারেরা সবাই আতঙ্কিত হয়ে পড়েছে যেভাবে মানে একবারে একটা জ্ঞান বলা যেতে পারে তারা সমস্ত ভাবে যে ত্রাসের সৃষ্টি করছে শুধু পূর্বস্থলী নয় পূর্বস্থলী সহ বিভিন্ন এলাকাতেই এই ধরনের এই শীতকাল পড়তেই যে চুরি শুরু হয়েছে তাতে এলাকাবাসী সহ আতঙ্কিত চুরির ঘটনায় এলাকার মানুষজন ব্যবসায়ী মহল ও আতঙ্কিত মোটামুটি একক্রস যেটা জানা যাচ্ছে সিসি ক্যামেরা দেখে একটা দশ পনেরো ক্যামেরাতে দেখতে দেখা যাচ্ছে তো চারজন মোটামুটি পঞ্চাশ প্লাস ওপরে জিনিস নিয়েছে কয়েন ছিল রেয়ার কয়েন ছিল মোটামুটি নিয়েছে ওনারা সিগারেট নিয়ে গেছে হ্যাঁ ব্র্যান্ডেড জিনিসগুলো সম্পূর্ণ বডি পারফিউম নিয়ে গেছে কাজু নিয়ে গেছে কিসমিস নিয়ে গেছে পুলিশ এসেছিলো হ্যাঁ ঘটনা জানানোর পরে পুলিশ এসছে পুলিশ যেটা বলছে ধরা পড়ে যাবে আমার শুধু ফেনেলে ফেনেল এক্সেন তার চুরি হয়েছে কত টাকা লাগবে 1 লাখ টাকার মত পুলিশ এসেছিল হ্যাঁ পুলিশ এসেছিল পুলিশ দুবার করে দুবার আসছে পুলিশ এখনো আছে পুলিশ আগে আরেকটা চুরি হয়েছে সেখানে সিসিটিভি ক্যামেরা চেক করছে একই এলাকা দুটো চুরি হলো একই এলাকা দুটো চুরি আমার দোকানে একটু আগে একটা মোদি দোকানে চুরি হয়েছে সেই দোকানে এখন পুলিশ আছে তারা সিসিটিভি ক্যামেরা চেক করছে পিতলের তালা চুরি আপনারা ভাবছেন সামান্য পিতলের তালা চুরি সেই খবর কেন দেখাচ্ছে এতেই নস্টালজিয়া কারণ বাবা নেই বাবার স্মৃতি আছে সেই পিতলের তালাতে বীরভূমের শিউড়িতে পঞ্চাশ বছরের সেই তালাই চুরি ছেলেরা বলছেন তালা ফিরিয়ে দিলে চোরকে মাফ করে দেবেন তারা তার খাতে হাজার টাকা তুলে দেবেন শুধু তাই নয় মিষ্টি তুলে দিতেও রাজি প্যারিস ভালোবাসার শহর এখানে আইফেল টাওয়ারের কাছে শের নদীর উপর লাভলক ব্রিজ এই ব্রিজের গায়ে শয়ে শয়ে তালা এসবই ভালোবাসার প্রতীক ভালোবাসা এখানে তালায় অটুট থাকে প্যারিস থেকে পশ্চিমবঙ্গ দূরত্ব কয়েক হাজার কিলোমিটার প্যারিসে ভালোবাসার তালা আর এ বাংলায় স্মৃতির তালা বীরভূমের শিউড়ির টিন বাজার এখানে কি পিতলের তালা চুরি হয়েছে বলে অভিযোগ তালা ফিরে পেতে থানায় দুই ভাই তাজ উদ্দিন বৃদ্ধা এবং আছে তালা বৃদ্ধা নেই চুরি রুখতে তালা শিউড়িতে সেই তালায় চুরি তালা ফিরে পেতে থানায় কিন্তু কেন কারণ এই তালা যে সে তালা নয় এই তালায় বাবার স্মৃতি তালাবন্দি মির্ধা পরিবারের বক্তব্য পিতলের এই তালা উত্তরপ্রদেশের তালার গায়ে পুরনো দোকানের নাম খোদাই করা প্রায় পঞ্চাশ বছর আগে অর্ডার দিয়ে তৈরি করা হয় বাবা মারা গিয়েছেন অনেক বছর এই তালাগুলিতে বাবার স্মৃতি তালা বন্ধ শিউড়িতে দুই ভাইয়ের ইলেকট্রনিক জিনিস মেরামতির দোকান এই দোকানেই তিনটি তালা লাগানো হয় দুই ছেলের মনে হয় বাবাই যেন দোকানটা দেখছেন পাহারা দিচ্ছেন এই তিনটি তালার একটি কয়েকদিন আগে চুরি হয় দিবে তালা ফিরে পেতে থানায় গিয়েছেন দুই ভাই তাদের বক্তব্য চোর এসে শুধু তালাটা ফেরত দিয়ে দিক তাহলেই হবে চুরির কোনো শাস্তি তারা চান না তালা ফেরত দিলে চোরকে হাজার টাকা এমনকি মিষ্টি খাওয়াতেও রাজি দুই ভাই যদি সে ফেরত দেয় আমার আমি এক হাজার টাকা তার হাতে পোস্ট কাট দেবো যে তুমি আমার নিয়েছিলে দিয়েছিলে তাতেও আমি রাজি আছি বীরভূম থেকে সুপ্রতিম দাস নিউজ এইটিন বাংলা